ভিউয়ার্স, আমরা চলে আসলাম সাদা পাথরের রাজ্যে। একদম আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সাদা পাথরের রাজ্য। সব সাদা না, মাঝে মাঝে কিছু কালোও আছে, আসলে সাদাটাই বেশি, এই জন্য হয়তো সাদা পাথরের রাজ্য বলে। দেখেন সাদা পাথরের রাজ্য, চোখে দেখলে তো বিশ্বাস করবেন, মনে হচ্ছে যেন কি বলে, হ্যাঁ হুম দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল এরিয়া, বিশাল মানে বিশাল মানে বিশাল। দেখেন সব সাদা পাথর, প্রখর রৌদ্র, কষ্ট হচ্ছে আপনাদেরকে দেখাতে, তারপরেও দেখাচ্ছি, যেহেতু আসছি চলে আসছি তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে বিস্তাকান্দি,
লাগলে ছাড়েন।
বিস্তাকান্দি ভোলাগঞ্জ পাথরের সাদা পাথরের রাজ্য। হ্যাঁ, আর একটু সামনে যাচ্ছি, দেখেন। হ্যাঁ, সাদা পাথর মানেই তো সাদা পাথর একদম। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে পানি নাই অবশ্য, এখানে হয়তো অনেক আগে পানি ছিল, এখন পানি নাই, পানি নেমে গেছে। যে পানিটা আছে দেখেন, পাথর আর পাথর, সাদা পাথর একদম। পর্যটকরা দেখেন ওই যে মাথা, ওখানেও আমি যাব, আমি যেহেতু প্রথম থেকে শুরু করছি। হ্যাঁ, দিকটা এখানে বুঝতে পারতেছি না, আমার মনে হয় দক্ষিণ দিকে আমি আছি মনে হইতেছে আর কি। এখানে আসলে দিকের অবস্থানটা ভুলে যায় মানুষ, আমিও তেমন ভুলে গেছি হয়তো। দেখেন স্পষ্ট পানি, আমার মনে হয় পানির নিচে, মাটির নিচেও এত স্পষ্ট পানি নাই, এত মানে স্বচ্ছ পানি নাই। দেখেন নিচে পানির নিচে পাথরের অবস্থা দেখেন। এই যে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, দেখেন এই পানি নামতেছে। হুম, এটা অনেক দূর চলে গেছে, এটা ছোট একটা খালের মতো চলে গেছে। এখানে নাকি আগে পানি ছিল না, পানি ছিল না অনেক, হ্যাঁ আগে অনেক পানি ছিল।
জি, আগে ছিল।
এই যে ছোট বাচ্চাটাও বলতেছিল যে এখানে, এই যে ও বলতেছিল, ও এখানকার লোক বলতেছে এখন তো পানি নাই, পানি কমে গেছে, একদম কমে গেছে।
জি।
এখানে ভরপুর পানি থাকে। দেখেন একদম পাথর, এই যে পানির নিচে পাথর দেখা যায়, তার মানে পানিটা কত স্বচ্ছ, কত স্বচ্ছ হলে পানিটা দেখা যায়, বোঝা যায়। দেখেন অনেক পর্যটকরা আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও সামনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে শত শত পর্যটকরা আসছে, আসতেছে। বন্ধুরা দোয়া করবেন, আমার ভাইয়েরা, প্রাণের বোনেরা দোয়া করবেন যেন শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি। মোবাইলের চার্জও শেষ পর্যায়ে চলে আসছে।
দোয়া করবেন আমি যেন আপনাদেরকে দেখাতে পারি। যদিও প্রখর রোদ, কষ্ট হচ্ছে, তারপরেও দেখাচ্ছি। দেখেন সাদা পাথর, এই যে দেখেন স্বচ্ছ পাথর। এই যে ওনারা মোছামুছি করতেছে, যে বিকালবেলা হয়তো পর্যটকরা আসবে, বসবে, মজা নেবে। দেখেন, দেখেন পানির নিচে, একদম পানির নিচে পাথরগুলো দেখা যাচ্ছে। পানিটা এত স্বচ্ছ, মানে আল্লাহর দুনিয়াতে আল্লাহ যে কত রকমের কত কি রাখছে আমরা হয়তো বুঝতে পারতেছি না বা বুঝি না। তবে আমার মনে হয় যারা বুঝি না, আমরা যারা বুঝি না, বুঝতে চাই না, বুঝতে চেষ্টা করব যে আল্লাহই সব, এ দুনিয়ার মালিক আল্লাহ, এ পৃথিবীর মালিক আল্লাহ, আমাদের মরার পরেও আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই, উপাস্য নাই। দেখেন, দেখেন অবস্থা, সাদা পাথর আর সাদা পাথর। অনেকে ছোট বাচ্চা নিয়ে আসছে, ছোট ছোট দোকানপাট আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন। আর আমি ভাবছিলাম যে এই পাহাড়গুলা মাটির পাহাড়, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ বিমানরা নিয়ে গেছে আমাদের কাছ থেকে। আমি ভাবছিলাম যেগুলো মাটির পাহাড়, এগুলো মাটির পাহাড় না, এগুলো সব পাথরের পাহাড়। এই যে বড় বড় পাহাড় দেখছেন, এগুলো সব পাথর, পাথরের পাহাড়। আমি সামনে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে আরও। এখানে আরও মানুষজনের ভিড়। হ্যাঁ এখানে পাথরের অবস্থা আরও সুন্দর।
টাইম দিন।
দেখেন, একদম দেখেন, এই যে আমি হাঁটতেছি, সাদা পাথর। ক্যাশ পরে আসছি, পানিতে মনে হয় নামতে পারবো না, তাহলে আপনাদেরকে দেখাতাম। বলা যায় না, পানি, পানিতে হয়তো ক্যাশ নিয়ে নেমে যাব। দেখেন সাদা পাথর, দেখেন সাদা পাথর, সব সাদা পাথর, সাদা পাথর আর সাদা পাথর। দেখেন কত হাঁটবো। দেখেন এক এক পাথর দেখেন, দেখেন সাদা পাথর, সাদা পাথর। দেখেন, দেখেন অনেকে পানিতে নেমে মজা করতেছে। ভাই আমি নামতে পারতেছি না, দুঃখের ব্যাপার, আমি ক্যাশ পরে আসছি তো, এই জন্য নামতে পারতেছি না। দেখেন অনেকে শুয়ে বয়ে, হ্যাঁ অনেকে শুয়ে বসে মজা করতেছে, অনেকে সেলফি তুলতেছে, প্রেমিক প্রেমিকাদেরকে নিয়ে আসছে, কপত কপতিরা আসছে, অনেকে বউদেরকে নিয়ে আসছে।
দেখেন, ওই যে দেখেন ওই পাশটা ইন্ডিয়া। হ্যাঁ, আমি ভাবছিলাম তো এটা মাটির পাহাড়, এখন তো দেখতেছি পাথরের পাহাড়। ওরা পাথর ভাঙতেছে আর বিক্রি করতেছে, পাথর ভাঙতেছে আর বিক্রি করতেছে। দেখেন বিছাকান্দি ভোলার ভোলাগঞ্জ, বিছাকান্দি ভোলাগঞ্জ। দেখেন পাথরের অবস্থা, দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা। ও ভাইয়েরা আমার, ভাই বোনেরা আপনাকে হয়তো বোন করে তো আর আমি নিতে পারবো না। ভাইয়েরা বোন গো আপনাদের, ভাই বোনরা আপনাদের, ভাই ভাইয়েরা আপনারা আমার। দেখেন পাথর আর পাথর, পাথর আর পাথর। হ্যাঁ, সাড়ে এগারোটা বেজে গেছে মনে হইতেছে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে আমার মনে এটা শেষ কোথায় জানি না। হ্যাঁ, হাঁটতেছি, খালি হাঁটতেছি হাঁটতেছি, পরে যেতে পারবো কিনা জানি না। দেখেন সাদা পাথর আর সাদা পাথর। অনেকে পানির স্রোত বাড়ানোর জন্য, অনেকে পানির স্রোত বাড়ার জন্য পাথর সরিয়ে দিচ্ছে।
পারবেন, এদিকে পানি আছে।
পানির স্রোতটা বাড়লে হয়তো ভালো লাগবে, এই জন্য অনেকে হ্যাঁ পাথর সরাই দিতেছে। হ্যাঁ, পানির স্রোতের সাথে পাথর নেমে আসে, দেখতে পারতেছেন। দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। দু একটা ছবি পরে উঠাবো, আপনাদেরকে দেখানো শেষ করি তারপরে। ও ভাইরা কত পাথর দেখামু, দেখানোর শেষ নাই, দেখারও শেষ নাই, দেখানোরও শেষ নাই। দেখেন আরো অনেক দূর, অনেক দূর। আমার মনে হয় আমি আপনাদেরকে দেখাইয়া শেষ করতে পারবো না। দেখেন, দেখেন কয়েক যোগ যদি পাথর উঠায় নেয় আমার মনে হয় শেষ হবে না, আমার মনে হয় না শেষ হবে। আমরা মনে হয় জিরো পয়েন্টে চলে আসছি। সংকেত দিতেছে অনেকে, লাল ফ্ল্যাগ করে, লাল ফ্ল্যাগ উড়িয়ে রাখছে। দেখেন দেখেন এত স্বচ্ছ পানি, মানে বোঝানো যাবে না যে আসলে কতটা স্বচ্ছ। দেখেন আমি শেষ মুহূর্তে আরেকবার দেখাই যে কতটা স্বচ্ছ পানি হলে, হ্যাঁ, পানির নিচে পাথরগুলো দেখা যাচ্ছে। দেখেন দেখেন এই দেখেন ইন্ডিয়ান, এই যে মোদির বংশধররা নিয়ে গেছে। এখন আবার যে ভেঙে এদিকে চলে আসতেছে আস্তে আস্তে পাথর খুলে। এটা হয়তো আল্লাহর একটা ইচ্ছা, ওরা বাদ দিতেছে যেন পাথর ভেঙে না পড়ে, বাঁধ নির্মাণ করছে যেন পাথরগুলো এদিকে চলে না আসে। তা আমার মনে হয় আল্লাহর রহমত হইলে হয়তো আস্তে আস্তে এই বাঁধ ভেঙে পাথর বাংলাদেশে ঢুকে যাবে। হ্যাঁ, ওদিকে বাংলাদেশের পতাকাও উঠতেছে ওই পারে। দেখেন পাথরের পাহাড়, এটা শেষ করা যাবে না বলে, আর ভিডিওটাও এতক্ষণ ধরে রাখা যায় না। হ্যাঁ, তো আমি হয়তো ভিডিওটা শেষ করে দেব, অনেক কষ্ট লাগতেছে, হাঁটতে পারতেছি না, প্রায় এক দেড় ঘন্টা হাঁটতেছিলাম। দেখেন সব সাদা পাথর, সব সব সাদা পাথর। দেখেন কয়েক যুগ যদি ধরে ওঠায় এই পাথর, পাথর শেষ হবে না। দেখেন আরেকটু আগাই, শেষ মুহূর্তে আরেকটু আগাই দেখাই যে পাথর যে খসে পড়তেছে বাংলাদেশের দিকে, হ্যাঁ, আর ওরা বাদ দিতেছে। দেখেন এগুলো অবসর মানুষের কাজ, আমি হয়তো কষ্ট করে দেখাচ্ছি বা করতেছি। হুম, দেখেন ভাই, এই যে দেখেন এই পাশটা থেকে পাথর খসে খসে পড়তেছে, পাথরের পাহাড়, মানে মনে হয় যেন চাষ করা হয়েছে এরকম। এই জমি থেকে ভেঙে ভেঙে পড়তেছে পাথর, এগুলো সব পাথরের পাহাড় এগুলা, হ্যাঁ, এগুলো সব পাথরের পাহাড় আস্তে আস্তে খসে খসে পড়ে বাংলাদেশের সীমানায়। আর ওখানে লিখে রাখছে, হ্যাঁ, অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, সৌদি মোদির বংশধররা হয়তো লেখছে। হ্যাঁ, দেখেন এই দেখেন পাথর, প্রখর রোদে আমি দেখতে পাচ্ছি না, তারপরে আমি মোবাইল ধরে রাখছি। দেখেন পাথর আর পাথরটা আমরা শেষ পর্যন্ত চলে জিরো পয়েন্টে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, আমার এই অসুস্থ বাগিনাও হাঁপিয়ে গেছে আমার সাথে হাঁটতে হাঁটতে। হ্যাঁ, আমরা আসছি এখানে জিরো পয়েন্ট পর্যন্ত চলে আসছি হাঁটতে হাঁটতে, প্রখর রৌদ্র, হাঁটতেছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্যই কষ্ট আমার। আমার মনে হয় আপনারা পুরো কন্টেন্ট দেখলে আমি সবচেয়ে বেশি আনন্দিত হব, আনন্দ পাবো যে আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। দেখেন তো আসলে বেশিক্ষণ আর থাকতে পারবো না, অনেক রৌদ্র উঠতেছে। এগুলো সব পাহাড়, এগুলো সব পাথর, পাথরের পাহাড়। এই ইন্ডিয়ানরা দখল করে নিয়েছে বাংলাদেশের এই এই জমি, পাহাড়ের এই লীলাভূমিগুলো, পাথরের এই লীলাভূমিগুলো ইন্ডিয়ানরা দখল করে নিয়েছে। ওরা এখানে লাল ফ্ল্যাগ উড়িয়ে দিয়েছে, দেখেন লাল ফ্ল্যাগ লাল ফ্ল্যাগ উঠতেছে। দেখেন রৌদ্রের জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো এটার বাইরে গেলে দণ্ডনীয় অপরাধ ইত্যাদি ইত্যাদি, লোক দাঁড়িয়ে রয়েছে। হুম, দেখেন পাথর কোত্থেকে ঝর্ণা আসতেছে, কি হইতেছে জানি না, দেখেন অবস্থা। তো আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্তি ঘোষণা করতে হচ্ছে। সমাপ্তি করে বলো আরেকবার নিচের দিকে দেখাই। দেখেন এগুলো সব পাথর। ও ভাইয়েরা, আপনাকে বোনেরা, দেখেন ভাই সব পাথর ভাই, আর মুখ দিয়ে কথা আসতেছে না। এগুলো সব সাদা পাথর, মাঝে মাঝে দু একটা কালো আছে, তারপরে সাদাটাই বেশি। দেখেন এগুলো সব পাথর। এই যে পানি, পানি দেখেন দেখেন দেখেন। তো বেশি না, বাংলাদেশকে ধন্যবাদ জানাই, বাংলার মানুষকে ধন্যবাদ জানাই, মোদির বংশধরকে থুতু দেই, তারা আমাদের জমি জমা দখল করে নিয়েছে, পাহাড় দখল করে নিয়েছে, আবারও তাদেরকে থুতু দিলাম। হ্যাঁ, এই বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরঞ্জীবী হোক, দীর্ঘায়ু হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।